উজ্জ্বল ঝাঁক পাইরা সূর্যের উজ্জ্বল রৌদ্রে চঞ্চল পাখনায় উঠছে ঘননী লম্বর গ্রহতারা থাকে যদি থাকুন শূন্য হে কালকে গম্ভীর অশান্ত সৃষ্টির প্রশান্ত মন্থর অবকাশ হে অসীম উদাসীন বারো মাস চৈত্রের রৌদ্রের উদ্দাম উল্লাসে তুমি নেই আমি নেই কেউ নেই শুধু সে পিঙ্গল কৃষ্ণ এক ছাঁক উজ্জ্বল পায়রা দুপুরের রৌদ্রের নিচ্ছুম শান্তি নীল কপতাক্ষীর কান্তি একফালি নাগরিক আকাশে কালোজয়ী পাতনার চঞ্চল প্রকাশে চৈতালি সূর্যের থমথমে রৌদ্রে জীবন্ত উল্লাসে উঠছে পাঁচরঙা একঝাঁক পায়রা একফালি আকাশের কোল ঘেসা রংচটা গম্বুজ সোনার প্রহর চঞ্চল পাখনায় ছোট্ট কালের ঘেরে প্রান্তবু তনময় লীলায়িত বিস্ময় সৃষ্টির সাক্ষর একঝাঁক পায়রা রূপালী পাখায় কাঁপে ত্রিকাপের ছন্দ দুপুরের ঝলমলে রোদ্দুর মুখে কপট পাড়াবাক পায়রা যেদিকে দু চোখ যায় দেখা যায় যত্ন তরুপালি পাখায় আকাশ শুনল আকাশী ফুলের সে পিঙ্গল কৃষ্ণ কমপিত শত শত উড়ন্ত পাথরে উনি নেই আমি নেই নেই দুপুরের ঝলমলে জীবন্ত রৌদ্রে ওরে শুধু এক পায় না